দক্ষিণ চব্বিশ পরগনার বারুইপুরের চম্পাহাটি পঞ্চায়েত ভোটার তালিকার স্ক্রুটিনি পর্বে সামনে এসেছে চাঞ্চল্যকর তথ্য। সেখানে দেখা যাচ্ছে, লোকসভা ভোটের পর মাত্র সাত মাসেই এই পঞ্চায়েত ভোটার বেড়েছে প্রায় সাড়ে চার হাজার। এই খবর প্রকাশ্যে আসতেই শোরগোল পড়ে গিয়েছে প্রশাসনের অন্দরে। শুধু তাই নয়, এখানকার ভোটার তালিকায় নাম উঠেছে মুর্শিদাবাদ, মালদাহ, শিলিগুড়ির মতো দূর এলাকার বাসিন্দাদেরও।
যে নেত্রী আগেই উদ্বেগ প্রকাশ করেছিলেন, বারুইপুর পশ্চিমের পক্ষ থেকে আমরা যখন ভেরিফাই করতে নামি, আমরা দেখি যে সত্যি প্রায় চার হাজার নাম এমন রয়েছে যেটা একটাই এপিক নাম্বারে দুজন ভোটার, কেউ হরিয়ানা, কেউ গুরগাঁও, কেউ মধ্যপ্রদেশ, কেউ উত্তরপ্রদেশ, কেউ গুজরাট। কাজে তৃণমূল কংগ্রেস সবসময় স্বচ্ছ নির্বাচন প্রক্রিয়া এবং মানুষ যাতে নিজের ভোটাধিকার প্রয়োগ করতে পারে সেটার পক্ষে, এবং এগুলো বিজেপির নানাবিধ কারচুপি। তারা যদি মনে করেন যে এরকম ভাবে তারা রাজনৈতিক মাটি পশ্চিমবঙ্গের দখল করতে পারবেন, তারা খুব ভুল। দু হাজার ছাব্বিশে যতই নাড়ো কলকাঠি, মমতা বন্দ্যোপাধ্যায় এবং থাকবে হাওয়াই চটি।
এইসব দেখে জেলার প্রশাসনিক কর্তাদের চক্ষু চড়ক গাছ হওয়ার মতো অবস্থা। আর তাই এবার ভোটার তালিকা সংশোধন ও বুথ ভিত্তিক জনসংযোগ বাড়াতে বার্তা অভিনেত্রী, বিধায়ক, সাংসদের। ভোটাররা বেইমান নয়, তাদের কাছে যাওয়ার বার্তা সাংসদ Saayoni ghosh ও বিধায়ক Lovely Maitra এর। বিধানসভা এলাকা জুড়ে আগামীকাল থেকে ভোটার তালিকা সংশোধনে নেমে পড়ার বার্তা দুই নেত্রীর।
নেত্রীর নির্দেশ, দলের নির্দেশ যে Voter list স্ক্রুটিনি করতে হবে। যে ষড়যন্ত্র বিজেপি করছে যে বাইরে থেকে কিছু ভোটার এখানে ঢুকিয়ে, এবং তার তথ্য প্রমাণ আমাদের নেত্রী, আমাদের শ্রদ্ধেয় দিদি আগের দিন বলেছেন নেতাজি ইন্ডোরে, সেই জন্য প্রত্যেকটা বুথের কর্মীদেরকে আরো সক্রিয় হতে হবে, Voter list স্ক্রুটিনি করতে হবে এবং বাইরের ভোটার যদি কেউ থাকে তাদেরকে চিহ্নিত করতে হবে, করে প্রশাসনকে জানাতে হবে। এই কাজটা আমি নিজে দায়িত্ব নিয়ে করব এবং আমার সঙ্গে সহযোগিতা করার জন্য বুথের সভাপতি এবং তাদের নেতৃত্বে চার পাঁচজন সক্রিয় কর্মীদের নিয়ে একটা টিম করা হবে, কমিটি করা হবে। কাল থেকেই আমরা পুরোদমে এই ভোটার লিস্টের কাজে নামবো।
পঞ্চায়েত ও পুর এলাকায় এই উদ্দেশ্য তৈরি করা হয়েছে আলাদা দুটি কমিটি। আসন্ন বিধানসভা নির্বাচনকে সামনে রেখে একাধিক কর্মসূচির ঘোষণা করলেন বিধায়ক Lovely Maitra. বিধানসভা কেন্দ্রের প্রতিটি ওয়ার্ড ও পঞ্চায়েত অফিসে রাখা হবে অভিযোগ বাক্স, যেখানে এলাকার বাসিন্দারা তাদের নিজেদের দাবি দেওয়া অভিযোগ লিখিতভাবে জানাতে পারবেন। এমনকি বিধায়কের নামে কোনো অভিযোগ থাকলে তাও জানাতে পারবেন। সোশ্যাল মিডিয়ায় প্রচারের জন্য একটি টিম গঠন করা হয়। এই টিম সরকার ও দলের নানান কর্মসূচি প্রচার করবে সোশ্যাল মিডিয়ায়। দলের কর্মী যারা অভিমান করে দূরে সরে আছে তাদের কাছে যাওয়ার বার্তা বিধায়ক ও সাংসদের। দক্ষিণ চব্বিশ পরগনা থেকে সুমন সাহার রিপোর্ট, লোকাল এইটিন বাংলা।